এই দেখো বন্ধুরা, আমার হাত এখনো ঠিক হয়নি। এই যে আমাদের স্যার বসে আছেন।
ফিজিওথেরাপি চলছে, পুরো ফিজিওথেরাপি চলছে। ফোলা কমায়, ব্যথা কমায়। ওনার হাতে কবজিতে ফোলা ছিল, এখনও আছে। হ্যাঁ, প্রচণ্ড ব্যথা।
ভেঙে গেছে, ভেঙে গেছে।
হাতটা উনি একটা দুর্ঘটনাজনিত কব্জি ভেঙে গেছে। প্রায় দীর্ঘ তিন থেকে চার মাস এখন চিকিৎসা চলছে। ডাক্তার প্লাস্টার করে পর এক্স রে রিপোর্ট দেখে ফিজিওথেরাপি করতে বলে এবং কিছু ওষুধ দিয়েছে, ওষুধ খেতে বলে। তাই ফিজিওথেরাপি চলছে। এটা ইউএসটি, এই মেশিনটি প্রয়োগ করে ব্যথা ও ফোলা কমায় এবং এরপরে দেওয়া হবে মোম থেরাপি, প্যারাফিন মোম চিকিৎসা, যা দেখতে অনেকটা প্লাস্টারের মতো। এটা মোম থেরাপি করা হচ্ছে, প্যারাফিন মোম থেরাপি।
এইভাবে পুরোটা দিতে হবে, তারপর লাস্টের দিকে মুড়িয়ে দিয়ে রাখতে হবে। লাস্টে মুড়িয়ে দেবে তাই।
হুম।
দেখো মোমটা পাই দেওয়া হয়ে গেছে, এবার মুড়ে দিতে হচ্ছে। তুই কাপড়টা দিই। হাতে ব্যায়াম। One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one zero. One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. One two one two three four five six seven eight nine ten. One two three four five six seven eight nine ten.